আসবো ডাকাত বাবু?
এই ডাকাত বাবু না, ডাক্তার বাবু বল।
ও সরি, ভুলে গিয়েছিলাম ভুলে গিয়েছিলাম।
হাই, বলো সমস্যা কি?
কি বলবো?
এখানে কি করতে এসেছো?
বলছি ডাক্তারবাবু, এইগুলো কি ওষুধ?
না, এগুলো বাচ্চাদের খেলনা। নাটকটা বন্ধ করে কি রোগ হয়েছে সেটা বলো তো দেখি।
আরে ডাকাত বাবু, আমার ওটাই তো রোগ।
ফের বলে ডাকাত বাবু।
এই এই ডাক্তারবাবু ডাক্তারবাবু না না না, আপনি ডাক্তার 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 ডাক্তার।
এখানে আমি ডাকাত বসে আছি?
এ বলছি আমার ওটাই রোগ, আমি সব সময় সব কিছু ভুলে যাচ্ছি।
তাহলে তো ওষুধ দিলে ওষুধ খেতেও ভুলে যাবে।
হ্যাঁ।
তাহলে তোমাকে ওষুধ দেওয়া যাবে না, তোমাকে দিতে হবে ইঞ্জেকশন।
হ্যাঁ,
তাও আবার ছোট দিলে হবে না, বড় মতো ইঞ্জেকশন দিতে হবে।
কত বড়?
হুম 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 যেটা গরুকে দেওয়া হয়।
হ্যাঁ, তাহলে তো আমার এপার থেকে ওপার থেকে সব বেরিয়ে যাবে।
রোগও বার হয়ে যাবে। ঠিক আছে, এখন বর্তমান ইঞ্জেকশন নেই, আমি তোমাকে একটা ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধটা খেলেই সব রোগ ভালো হয়ে যাবে।
কোন রোগ?
পৃথিবীর রোগ।
পৃথিবীর রোগ আপনি কেন ভালো করবেন?
ও ভাই, তুই এখানে কি করতে এসেছিলিস?
আমার কথা ছাড়ুন, আপনি এখানে কি করতে এসেছেন?
ইঞ্জেকশনটা দিতেই হবে একে। চল শালা বেরো। তোর মতো আর দুটো রুগী এলে আমি শালা নিজেই রুগী হয়ে যাব। বেরো শালা।